Industry শুধু ডায়লগে থাকলে হয় না, আমি ইন্ডাস্ট্রি মনের ভাবে হতে হয়। আরে BUMBAদা, এটা তুমি কি করলে? লাভ you BUMBAদা, love you, seriously দিলসে বলছি লাভ you. কারণ আমি এটা দেখে না অবাক হয়ে গেছি, এটা BUMBAদা করতে পারলে তুমি। মানে দেখো, BUMBAদা এমনিতেই বলছি কারোর সাথে রেষারেষি করে না, কোনো কাউকে ছোট করে না, কাউকে অ্যাটাক করে না, ঠিক আছে? যে কারণে আমি সবসময় বলছি দেবী চৌধুরানীর যদি একটু বিন্দুমাত্র উপকার হয়, দেভিয়ান্সরা প্রচণ্ড সাপোর্ট করছে, প্রচণ্ড ভালোবাসছে, স্বাভাবিক ব্যাপার। তুমি কাউকে অ্যাটাক করছো না তো স্বাভাবিক, তোমাকে তো মানে আমরা তো যেই জানসে ভালোবাসা দেবো, একদম মন ভরিয়ে দেবো, এটা তো খুব সত্যি কথা। তো আজকে BUMBAদা যেটা করলেন সেটা করতে বলছে কেউ করতো না, ছিঁড়ে ফেলে দেয় এটা পোস্টার, লোকে লোকে পোস্টার ছিঁড়ে ফেলে দেয়। এবং পার্টিকুলারলি একটা প্রোডাকশন হাউস, তারা সব প্রোডাকশন হাউসের বিরুদ্ধে মানে পিছনে লাগছে, ঠিক আছে, করছে, সবার ক্ষতি করার চেষ্টা করছে একটা পার্টিকুলার প্রোডাকশন হাউস। আমার কাছে খবর আছে ভাই, সে কারণে বলছি এই দুর্গাপুজো রিলিজই করেছে তারা, তারা চরম নোংরামি করছে। কিন্তু সত্যি হয়তো উনি বাংলা ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র, সত্যি হয়তো আমাদের ইন্ডাস্ট্রির BUMBAদা। তিনি কি করেছেন জানো? BUMBAদা আজকে DEVদার পোস্টার যখন নন্দনে পড়ে যাচ্ছে, মানে ঠিক করে লাগেনি, ঠিকভাবে পড়েনি, DEVদার স্ট্যান্ডিটা ঠিকভাবে দাঁড়ায়নি RAGHU DAKATের, অন্য কেউ হলে হয় ইগনোর করে চলে যেত, খুব ভালো মানুষ হলেও ইগনোর করে চলে যেত, আর যদি খুব অসভ্য লোক হতো লাথি মেরে দিয়ে চলে যেত। BUMBAদা কি করেছেন জানো? এই জন্যই তো উনি জ্যেষ্ঠ পুত্র, এই জন্যই তো উনি ইন্ডাস্ট্রি। ওই পোস্টারটা উনি টেনে নিজে হাতে তুলেছেন, তুলে সোজা করে দাঁড় করানোর চেষ্টা করছেন, বাকিরা সবাই লোক ঘিরে গেছে সঙ্গে সঙ্গে। কি করছে এটা মিস্টার ইন্ডাস্ট্রি? কি করছে এটা একালের মহানায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়? কি করছেন উনি? কি করছেন? এই কারণেই তো ওনাকে এই ট্যাগলাইনগুলো দেওয়া যেতে পারে, এই কারণেই তো ওনাকে বলা যেতে পারে যে হ্যাঁ উনি জ্যেষ্ঠ পুত্র বললে আমি আমি মাথা পেতে নিচ্ছি, হ্যাঁ একটা বড় দাদার এটাই কাজ, যে আমার ছোট ভাইটার যদি একটু পায়ে চোট লাগে, ছোট ভাইটাকে চাপড়ে ধরে টেনে ধরা, ঠিক আছে? এটা নয় যে আমার ছোট ভাইটার পায়ে চোট পেয়েছে ভাঙ সালা পাটাকে মেরে ভেঙে দেয়, এই মেন্টালিটি করা কাজ নয়। সত্যি বলছি, এই মানুষটা রেশারেশি তো করেই না। আজকে BUMBAদা আমার চোখে অন্তত অনেক বড় সম্মানের জায়গায় চলে গেলেন। দেখো, আমি BUMBAদার যে প্রচুর ছোটবেলা থেকে ছবি দেখেছি, BUMBAদার হিউজ ফ্যান এরকম নয়, বাট এই মানুষটার যতটুকু কাজ কর্মকাণ্ড আমি এখন টিল now time দেখতে পাচ্ছি, আজকে ওনার কাজের ফ্যান আমি, ওনার কথাবার্তার ফ্যান আমি, ওনার কি বলবো এগিয়ে চলার ফ্যান আমি। এবং আজকে প্রত্যেকটা দেভিয়ান্স এটুকু দেখে নিল, এটুকু বুঝে নিল যে মানুষ হিসাবে BUMBAদা কত ভালো, DEVদাকে মানুষ হিসেবে BUMBAদা কত সাপোর্ট করে, দেখে নিল আজকে। ভাই এরপরে তো অন্তত দেব ভার্সেস BUMBAদা হতে পারে না, আর যাই হোক, এটা দেখতে পেলাম চোখের সামনে।
সিরিয়াসলি কেউ করতো না ভাই, কেউ করতো না। চেষ্টা দেখছি তো কিভাবে রঘু ডাকাতকে নামানো যায় টেনে, সেই চেষ্টা সারা ইন্ডাস্ট্রি করে যাচ্ছে ভাই, সারা ইন্ডাস্ট্রি করছে। এবং সারা ইন্ডাস্ট্রি বলতে পার্টিকুলার একটা প্রোডাকশন হাউস নোংরামির শেষ সীমায় গিয়ে নেমেছে তারা। তারা ওই স্ট্যান্ডিটাকে তো দুমড়ে মুচড়ে ফেলে দিত, এবং করেওছে হয়তো, তারাই করেছে এগুলো। দেখো ভাই, এক ওই বলে না যে পালে বাঘ পড়ার মতন বিষয়, মানে একটা যখন অন্যায় করেছে তখন তাদের এগেনস্টে তো সমস্ত রকম অ্যালিগেশন লাগিয়ে দিতে ইচ্ছা করে। একটা অন্যায় তো তারা করেনি, মাল্টিপল অন্যায় করেছে। ফেক বুকিং, কর্পোরেট বুকিং, তারপরে ফেক রিভিউজ তৈরি করা, অন্য ছবিটাকে টেনে নামানোর জন্যে সমস্ত রকম মিডিয়াকে পয়সা দেওয়া, ঠিক আছে, ইউটিউবার্সদেরকে লেলিয়ে দেওয়া, পলিটিশিয়ান লেলিয়ে দেওয়া, এসব তারা করেছে। এগুলো একদিকে একজন করে যাচ্ছে, আর একদিকে মিস্টার ইন্ডাস্ট্রি, একদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিনি নাকি একটা পোস্টার একটুখানি এরকম নুয়ে পড়লে সেটাকে শক্ত করে দাঁড় করানোর চেষ্টা করছেন। আরে স্যালুট টু BUMBAদা, আরে সাব্বাস BUMBAদা, তুমি এই জন্যেই ইন্ডাস্ট্রি, তুমি নিজেই ইন্ডাস্ট্রি, তুমি গুরু এই জন্যে মহানায়ক বললে আমি আর কোনো দ্বিধাবোধ করব না। আমি জ্যেষ্ঠ পুত্র বললে কোনো দ্বিধাবোধ করবো না, একটা বাড়ির জ্যেষ্ঠ পুত্রর কাজ এটাই। তুমি ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র, দেখিয়ে দিলে তুমি আজকে গুরু, দেখিয়ে দিলে, এবং মন জিতে নিয়ে চলে গেলে এই ছোট ছোট ছেলেপুলেদের। কারণ আমরা দেবদাকে খুব ভালোবাসি, কিন্তু দেখতে পেলাম যে তুমি সেই মানুষটাকে রেসপেক্ট জানালে, চাইলেই পারতে, তোমার সাথে এগেনস্টে রয়েছে, তোমার সাথে ভার্সেসে রয়েছে, অনেক কিছু করতে পারতে, বাট BUMBAদা প্রণাম জানাই তোমাকে, একটা ছোট ছেলে হিসেবে প্রণাম জানাই তোমাকে। প্রসেনজিৎ চ্যাটার্জি চাইলেও হওয়া যায় না, সহজে হওয়া যায় না, এটা আবার প্রমাণিত, আবার প্রমাণিত। এবং সত্যিই BUMBAদা ইন্ডাস্ট্রিতে একটাই, সত্যি মিস্টার ইন্ডাস্ট্রি এই কারণেই তুমি, সত্যি জ্যেষ্ঠ পুত্র এই কারণেই তুমি। দেখে ভালো লাগলো, প্রচণ্ড ভালো লাগলো, প্রচণ্ড মন থেকে খুশি হলাম। আমি দেবী চৌধুরানীরও প্রচণ্ড সাকসেস কামনা করছিলাম, আমি প্রতিটা ভিডিওতেই বলেছি। আমি ইন ফিউচার আমি এই কথাটাও বলছি, আমি রঘু ডাকাত আর দেবী চৌধুরানী দুটো সিনেমারই সাকসেস কামনা করি। পার্টিকুলারলি জানলা হাটাও, ইন্ডাস্ট্রি বাঁচাও। Bye bye.